হ্যাঁ।
তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এইবার স্কুলের দিকে যাব। তো রাস্তায় দাঁড়িয়ে তো গাড়ি দেখতে হবে। এই যে এখানে আর একজন তেল মাখছে দেখো, এই যে সবাই দাঁড়িয়ে পড়ে সাজুনি। তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজ সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো দুই দিনই পড়েছে তোমরা জানো। তো আজকের সোমবার, তো আজকেই সরস্বতী পুজোয় যাচ্ছি মামামের স্কুলে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর এখন দেখো সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে পড়েছি, চোখ মুখের অবস্থা খারাপ। আর বাইরে দেখো হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। এদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। তো বন্ধুরা দেখো এখানে এই যে আমার মামামকে ঠাম্মি চুল বেঁধে দিচ্ছে এখানে। আর এখানে দেখো মামামের শাড়ি, ব্লাউজ, হার সব রেডি এখানে। আর কালকে রাত্রে সব গুছিয়ে রাখা হয়েছিল। এখন এই যে ঠাম্মির কাছ থেকে চুল বেঁধে মামাম যাবে স্কুলে। তো মামামের সঙ্গে আমরাও যাব। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর এই যে ও বেরিয়ে গেল ওর স্কুলের জন্য, একদমই সকাল এখন। আমাদের বাইরের দিকটা একটু দেখাই। দেখো কুয়াশা হয়ে আছে বাইরের দিকটা। দেখো দেখো রাস্তা থেকে গাড়ি যাচ্ছে কেমন করে। এই যে আর একজন বেরিয়ে পড়ছে। ঠাকুমশাই এসে গেছে। তো চলো স্নান টানগুলো সব সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ফের অবস্থা দেখো, ঘুম থেকে উঠে মামামকে আগে স্নান করিয়ে নিয়েছি, এরপর আমরা স্নান করব। চলো দেখতে থাকো।
তো হ্যাঁ।
করেছো? তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এইবার স্কুলের দিকে যাব। তো রাস্তায় দাঁড়িয়ে তো গাড়ি দেখতে হবে। এই যে এখানে আর একজন তেল মাখছে দেখো, এই যে সবাই দাঁড়িয়ে পড়ে সাজুনি, দুই সাজুনি নিয়ে যেতে যেতে আমার সময় শেষ। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটার সঙ্গে। গাড়ি পাবো কিনা তার ঠিক নেই। আর এই যে মা আমাদের আগিয়ে দিতে আসছে। চলো দেখো সেজে গুজে যাচ্ছি, সব মানে পুজো দেওয়া শেষ। রাস্তা এখনো গাড়ি নেই। দেখো চারিদিকে এখনো কুয়াশা কুয়াশা। আর ওপারটা দেখো,
তা সে কিছু তো নিল না, চাল টাল, তারপরে তোমার
কিছু লাগবে না, এতক্ষণ দেরি হয়ে গেছে না আমাদের। চলো
হচ্ছে একটু ফুল নেবো না তা
ও বৌদি একটা করে যা চিল্লা নিলে।
দেখো একটা স্করপিও আসছে শুধু, আমার কোনো গাড়ি নেই।
তোর ওইখানটা ওখানটা একটা ওখানটা একটু ফুল নিলে হতো ওদের ঘর থেকে।
তো বন্ধুরা এই যে গাড়ি পেয়ে গিয়েছি, একটা অটো আসছিল, তো অটোতে উঠে পড়লাম আমরা সবাই মিলে। আর চারিদিকে দেখো কেমন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। আসলে সকালবেলা শীতের সকালে সরস্বতী পুজো দেওয়ার মজাই আলাদা। তা যাই হোক, আমরা এখন এই যে তিনজন উঠে পড়েছি, গাড়িতে খুব একটা ভিড় নেই, তো সবাই প্রায় চলে গেছে। আর যেহেতু সকাল সকালেই 9:30টার মধ্যেই পঞ্চমী শেষ, তো সেজন্যই তাড়াহুড়ো করেই বেরোনো।
তো বন্ধুরা চলে এসেছি, তো চলো ভিতরের দিকে যাই। আর এখান থেকেই রাস্তা, রাস্তা থেকে মেন রোড থেকে নেমে এবার হাঁটতে শুরু করে দিয়েছি। চলো চারিদিকে ছেলেমেয়েরা এসছে, সবকিছুই দেখাবো ব্লগের মধ্যে, দেখতে থাকো সঙ্গে থাকো। চলো দেখো ওর ক্লাসে অনেকেই চলে এসছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। চলো সব বাচ্চারা চলে এসছে। বাহ খুব সুন্দর দেখাচ্ছে তো। তাকাও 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 তাকাও। হ্যাঁ
তো বন্ধুরা পুজো শেষ করে প্রসাদ খেয়ে আমরা সব বেরিয়ে পড়েছিলাম যে যার বাড়ির উদ্দেশ্যে। আর এখানে অনেকেই যাচ্ছে তাদের বাড়ির দিকে। আর আমরা এদিকে সবাই মিলেই রেডি হয়ে পড়েছি যে গাড়িতে উঠবো। সকলে অনেকজন একসঙ্গেই ছিলাম, তো একটা গাড়ি আমাদের লাগতো, তো সে কারণেই একসঙ্গে সবাই দাঁড়িয়ে আছি। আর মজা করতে আজকের দিনটা খুবই মজা হয়। সবাই যেন যারা সরস্বতী পুজো যারা কাটিয়েছে তারা তো অবশ্যই জানে আজকের দিনটা সবাই যেন সেই ঘুরে বেড়ানোর দিন। তো যাই হোক, পড়াশুনো নেই, বাচ্চাদের তো মজা, আমাদের তো সেই সময় মজা ছিল, এখন আর খুব মজা নেই, তবু ওদের সঙ্গে পরে একটু ঘোরা হবে এটাই। তো যাই হোক, আমরা একটা টোটো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের বাড়িতে আসার আগেই একটা হাই স্কুল পড়ে, যেখানে আমার ননদটা পড়ে, তো ওর স্কুলে আমরা সবাই মিলে গেলাম। তো পুজো খুব একটা তাড়াতাড়ি হয়ে ওঠেনি, মামামের স্কুলটা আগে হয়েছে, তবে এরপরেই দেখো কতজন সেজেগুজে যাচ্ছে, এই সময় একটা অন্যরকম। তো যাই হোক, স্কুলের সামনেই চলে এসেছি। আর এখান থেকেই দেখো স্কুলে ঢোকার আর যে গেটটা, তো এখান থেকেই সবাই দাঁড়িয়ে আছে। অনেকে এক জায়গায় থেকে অন্য স্কুল থেকে স্কুলে আসছে ঘুরতে। আসলে ভালো লাগে এই দিনটাই তো সে ঘুরে বেড়ানোর দিন, একটা দিন তো খুব মজায় কাটছিল। এখানে দেখো মাস্টারমশাইরা সব দাঁড়িয়ে আছেন। তো এপাশে সব কে এখানে খিচুড়ির ব্যবস্থা হয়েছিল, আমরা খিচুড়ি খাওয়া দাওয়াও করেছিলাম। আর মামাম স্কুলে চিড়ে প্রসাদ খেয়ে এখানে প্রসাদ খেয়ে তারপর বাড়ির দিকে। তো যাই হোক, এখানে দেখো
ঠাকুরের ওখানে দেখিয়েছিস? ঠাকুরের ওখানে দেখিয়েছিস? আসো আসো আসো। তুলেছ দেখি? হ্যাঁ ভালো হয়েছে ছবি।
ঠাকুরের মুখটা ইয়ে করেছে, ছবিটা খুব ভালো আসছে।
এই দুটোকে খুঁজে পাচ্ছিলাম না। এখন
অলকা ম্যাডাম এসছে, একটু দেখা করে আসি।
মা বসো। জানি না দেখা এ মানে বস বস, এদিকে বস, দেখাবো তোকে, বস। পাতা নেই, পাতা নেই,
জল দেবে, দাঁড়া।
প্রচুর ভিড়।
তো বন্ধুরা এই যে অঞ্জলি দিয়ে চলে আসছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি সবাই, প্রচুর ভিড় আর জানোই তো মেন রোড। চলো তোমাদের দেখাতে দেখাতে যাই। প্রচুর কষ্ট যাচ্ছে আর গরম কেমন, সকালবেলা গেছি অন্য ওয়েদার, আর এখন তো বিশাল খারাপ, মানে খারাপ বলতে ভালোই গরম।
গোলাপ ফুল।
তো চলো মামাম কি করছে দেখা যায়। মামাম দেখো একটা গোলাপ ফুল কিনেছে ওর পাপার জন্য, পাপা বাড়িতে এসছে স্কুল থেকে।
পাপা না, আমার জন্য।
পাপাকে দেবে না? আমার পাপার জন্য নিয়ে চলো। আর বন্ধুরা দেখো রাস্তার ধারে কত সুন্দর ফুল হয়েছে, কসমস। এখন শীতকালীন ফুল, তো শীতকাল আর দেখা যাচ্ছে না, আর ফুলগুলো এই যে হয়ে আছে দেখো কি সুন্দর, আর একদমই মেন রোডের গা ঘেঁষে। আরে ওই যে দেখতে পাচ্ছ ওই যে মাঠ, ওই মাঠটায় শাপলা তুলতে গেছিলাম, এখন সব ধান রোয়া হচ্ছে দেখো। আর এই যে আমার মামাম শোনা দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। এই যে মামামের পাপা বাড়ি চলে এসছে, আমরাও চলে এলাম।
আমি সবাই লাস্টে চাই।
কই তুমি সব লাস্টে কই? এই তো।